রবিবার রাতে রাজধানীর মসজিদপট্টি এলাকায় কংগ্রেস দলের ছাত্র যুব নেতা মোহাম্মদ শাহজাহান ইসলামের বাড়িতে দুষ্কৃতিকারীরা বর্বরোচিত হামলা সংগঠিত করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। প্রতিক্রিয়ায় তিনি বলেন, আমি সামাজিক মাধ্যমে ঘটনাটি দেখেছি। গত শনিবার কংগ্রেস সমর্থক এক যুবক নাকি সামাজিক মাধ্যমে লাইভ করেছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে খারাপ কথা বলেছে। তারই প্রতিবাদে রবিবার রাতে একদল দুষ্কৃতিকারী ওই যুবকের বাড়িতে হামলা সংগঠিত করেছে। ঘটনার খবর পেয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন ও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ঘটনাস্থলে গেলেও সেখান থেকে কোনো ক্রমে তাদেরকে উদ্ধার করে আনা হয়েছে পুলিশের সহযোগিতায়। পুলিশ না থাকলে এদের উপর আক্রমণ হতো। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। যদি এমন ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে আইন তো আছে। মুখ্যমন্ত্রীর এলাকায় এ ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয় বলে বিরোধী দলনেতা জানান।
আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং আজকে একটা পত্রিকাতে উঠেছে, সব পত্রিকাতে উঠেনি, যে কংগ্রেস সমর্থক একজন যুবক নাকি গত পরশুদিন, অর্থাৎ গতকাল যে ঘটনা তার আগে এই সোশ্যাল মিডিয়াতে একটা লাইভ একটা ইয়ে করেছে এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে খুবই অশ্লীল বা গর্হিত কথা বলেছে। আমি দেখিনি, হতে পারে। এবং তারই প্রতিক্রিয়া হিসাবে বা তারই বিরুদ্ধে পদক্ষেপ হিসাবে গতকাল রাত 11টা 11:30 নাগাদ বিজেপির এক বিশাল বাহিনী মসজিদ পট্টিতে সেখানে গিয়ে একটা বাড়ি ভাঙচুর করেছে। আর এই ঘটনা জানার পর সেখানে গিয়েছিল কংগ্রেস দলের দুজন শীর্ষ নেতা, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস সাহা। সেখানে আমি সোশ্যাল মিডিয়া দেখেছি, তাদেরকে কোনো রকমে পুলিশ উদ্ধার করে গাড়িতে উঠিয়ে নিরাপদে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন প্রশ্নটা হলো, যদি কোনো রাজ্যে কোনো একজন নাগরিক, তিনি কংগ্রেসের সমর্থক হন বা বিজেপি বা সিপিআইএম বা যে কেউ, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা অন্যায় কিছু না। কে করবে? পুলিশ, প্রশাসন।